এর মধ্যে আছে দু রকম লঙ্কা, কালো লঙ্কা। কালো লঙ্কাগুলো তোমার যেখানে ছায়া জায়গা সেখানে ভালো হয়। আর এইটা হচ্ছে, বা এই লঙ্কাটা খুব সুন্দর দেখতে, গোল লঙ্কা, আপেল লঙ্কা বা চেরি লঙ্কা। আর এইগুলো হচ্ছে সেই আকাশি লঙ্কা, ধানি লঙ্কা। তাহলে তিন রকম লঙ্কা, আর একটা হচ্ছে সেই নাগাল্যান্ডের লঙ্কা। চার রকমের লঙ্কা আছে। ছোট বেগুন একটা, একটা ভেন্ডি। এগুলো আজকে সকালের সবজি।
হুম হুম।
তাহলে তুমি বলছো এই যেটা লাল এটা হচ্ছে অ্যাপেল লঙ্কা, আর অ্যাকচুয়াল গোল হচ্ছে এই দুটো।
আমি নাম জানি না। হ্যাঁ,
বাহ, কি সুন্দর দেখতে লঙ্কাটা।
এই এই
এটা কি? ও আচ্ছা, সে আকাশি লঙ্কা। তাহলে দেখো কত রকমের লঙ্কা হলো।
আকাশি লঙ্কা, গোল লঙ্কা, আপেল লঙ্কা। এই যে
এই এটা হচ্ছে তোমার কালো, কালো লঙ্কা লাল হয়ে গেছে পেকে।
ভূত জলকিয়া তুলিনি, তুলবো না এখন, ওগুলো ছোট আছে।
না, ওটা তুলতে হবে না। তাহলে পাঁচ রকমের লঙ্কা হলো।
হুম।